হাই ফ্রেন্ডস, তো আপনি কি ইউটিউবার হতে চান? নাম্বার ওয়ান কথা হলো, আপনি যখন ইউটিউব চ্যানেলটা খুলবেন কারু কথাই আপনি কান দেবেন না, কারু কথাই, ঠিক আছে? তুমি ইউটিউবেতে মন দিয়ে কাজ করবে। আর দু নম্বর কথা, ইউটিউবে যখন তুমি ভিডিওটা আপলোড দিবে, শত প্রথম তুমি ইউটিউব দিয়ে ভিডিওটা আপলোড দিলে স্টুডিও দিয়ে কখনো পাবলিক করবে না। ইউটিউব স্টুডিও দিয়ে, স্টুডিওতে যা ট্যাগ ফ্যাগ হ্যাশট্যাগ ফ্যাশট্যাগ লাগানোর লাগিয়ে দিলে, লাগিয়ে দিয়ে সেভ করে দিয়ে ইউটিউবে যেয়েই তুমি ভিডিওটা পাবলিক করবে, স্টুডিও দিয়ে পাবলিক করবে না। পাবলিক করলে তোমার ভিডিও ভিউজ আসবে না, ডাউন হয়ে যাবে ভিডিওটা ভিডিওটা ঠিক আছে? তিন নম্বর কথা হলো, আপনি যখন ভিডিওটা আপলোড দিবেন, আপলোড দিবার পাঁচ মিনিট পাঁচ ধরো আপনি ভিডিওটা আপলোড দিলেন, পাঁচ মিনিট যতক্ষণ না হয় তোমার ভিডিওটা তুমি একবারও চালিয়ে দেখবে না যে আমার ভিডিওটা, তুমি যখন ভিডিওটা ছাড়বে তোমার তখন একটা মনের মধ্যে ইয়ে আসবে যে আমার ভিডিওটা কতটা ভিউজ হলো আমি দেখি। পাঁচ মিনিটের আগে তুমি তোমার ভিডিও নিজের ইচ্ছায় কোনো দিনও দেখতে যাবে না, ওতে দেখলে নিজের ভিডিও নিজে দেখলে ভিউ কমে যায়, ঠিক আছে? পাঁচ মিনিট হয়ে গেলে তারপরে তুমি তোমার ভিডিও দেখতে পারো, কোনো অসুবিধা। আর চার নম্বর কথা হলো যেটা, সেটা ধ্যান দিয়ে শুনবে, সেটা আরও একটি গুরুত্বপূর্ণ কথা। আপনি যখন চ্যানেলটা খুলবেন, নতুন যারা চ্যানেল খুলবেন তারা ভালো করে চ্যানেলটা সেটিং এসইও করে নেবেন, ক্রোম ব্রাউজার দিয়ে চ্যানেলটা ভালো করে সেটিং এসইও করে নেবেন, ঠিক আছে? এতেও কিন্তু চ্যানেলের উপরে অনেকটাই ডিপেন্ড করে ভিডিও ভাইরাল হওয়া। আর এই ভিডিওতে নিচে আমার নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাকে কন্ট্যাক্ট। আর পাঁচ নম্বর কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনি যখন ইউটিউব চ্যানেলটা খুলবেন তো পাঁচ দিন তানিক তুমি তোমার চ্যানেলে একটাও ভিডিও আপলোড করবে না। পাঁচ দিন তানিক, পাঁচ দিন আজকে ধরো চ্যানেলটা তুমি বানালেন, আজকে ধরো রবিবার দিন আজকে তুমি চ্যানেলটা বানালে, তাহলে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, বৃহস্পতিবারও তানিক তোমার ভিডিও আপলোড দেওয়া বন্ধ থাকবে। শুক্রবার থেকে তুমি যেমন নটা দশটা আটটা যে যেমন যার যেমন সময় হয়ে ওঠে, বৃহস্ শুক্রবার দিন মানে পাঁচ দিন পর থেকে তুমি ভিডিও আপলোড দিবে। পাঁচ দিনের মধ্যে আগে তুমি একটাও ভিডিও আপলোড দিতে যাবে না, ঠিক আছে? আর বন্ধুরা ছ নম্বর কথা যেটা ছিল, তুমি যদি ইউটিউব চ্যানেল খুললেও তোমাকে ইউটিউব ভিডিও বানানোর সময় কোনো মানসিক চিন্তা তোমার মধ্যে থাকা যাবে না, তাহলে কিন্তু তুমি চ্যানেল গ্রো করতে পারবে না। তোমাকে একদম ফ্রি মাইন্ডে ফ্রি হয়ে ভিডিও আপলোড দিতে হবে। তোমার মাথায় টেনশান চিন্তা হয়ে আছে, তুমি সেই ভিডিও ভালোভাবে করবে না, ভালোভাবে কন্টেন্ট আনতে পারবে না, ভালো থাম্বনেল লাগাতে পারবে না, ভালো ট্যাগ ব্যাগ হ্যাশট্যাগ কিছু এসব কিছু তুমি দিতে পারবে না। তোমার মাথায় টেনশান আছে, তুমি হটপট করে যাই হোক একটা বানাতে হয় বানিয়ে নিলে ছেড়ে দিলে, ওরম করে কিন্তু ভিডিও চ্যানেল ইউটিউব চ্যানেলে কাজ করলে তোমার চ্যানেল গ্রো করতে পারবে না। তুমি একদম ফ্রি হয়ে ভিডিও আপলোড দিতে হবে। আর এই কথাগুলো শুনে আমার যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটাকে লাইক করে দাও। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে আপনাদের জন্যে।